নিস্তব্ধ রাতে সবচেয়ে বড় চাওয়াগুলি মুহূর্তে আসে। চাওয়ার চাওয়া যাকে বলা যায় আহ্বান। এই আহ্বান ছিল জাবির নামে এক যুবকের হৃদয়ে। সে চেয়েছিল অম্লান, অনন্ত এমন এক ঠিকানা যেখানে দুঃখ হয় না, কষ্ট থাকে না। জাবির শৈশব থেকেই বিশ্বাস করেছিল আল্লাহ রহমত প্রবণ। সে জানত অন্তত শাস্তি থেকে মুক্তি পাওয়া যায়। তবে জিজ্ঞাসা ছিল, কিভাবে সেই জন্নাত পাওয়া যাবে? যে প্রশ্ন তার রাতে শয্যাপথে ঘোরাফেরা করত। একটা রাতে স্বপ্নে তাকে আহ্বান করা হল এক দরজার দিকে। জানালা আলো আর এক সুধাসম ঝর্ণার শব্দ। দরজা খুলতেই পথ শুরু হল, এমন এক যাত্রা যেখানে বাস্তব আর মিথ্যার সীমানা বিবেচ্য নয়। প্রথম অধ্যায়, আহ্বান। রাত জাবির ঘুমাইছিল ঘন অন্ধকারে। হঠাৎ স্বপ্নে দেখল সে এক বিশাল বাগানে দাঁড়িয়ে। চারদিক সবুজ, পাখির গান, জলধারা, সুবাসিত ফুল। দৃশ্য ঠিক যেন অনুভব হচ্ছে। বাগানের কেন্দ্রের দিকে এগোলেই একটি সাদা দরজা, প্রশস্ত, অলঙ্কারহীন কিন্তু দীপ্তিময়। দরজার উপর খোদাই জেন্নু আল খলদ, জান্নাতুল খলদ্দি। হঠাৎ দরজা থেকে একটি আলো বের হল এবং একটি কণ্ঠ বলল, জাবির, এই পথ তোমার জন্য খোলা আছে, যদি তুমি সঙ্গে নিয়ে চলো ঈমান ও কর্ম। জাবির অবাক, আমি কি তৈরি? ভাবতে ভাবতে চোখ খুলে গেল। ঘড়িতে সময় ভোরের অন্ধকারের শেষে ছিল, তবে তার হৃদয় ঘুরল। সে অনুভব করেছিল যে সেই আহ্বান শুধু স্বপ্ন নয়, কিছু বেশি। পরদিন সকালে জাবির মসজিদে গেল। ইমাম মুহুহিম আকর্ষণীয় ভাষণ দিচ্ছিলেন, জন্নাত হোক কেবল বিশ্বাস ও নেক আমলের দ্বারা অর্জনযোগ্য। কিন্তু শুধু আমল নয়, নিহিত ক্রিয়া, অন্তরের শুদ্ধতা ও আল্লাহর রহমত এ পথ সাক্ষী। ইমাম বললেন, এক ব্যক্তি কাঠগোড়ায় দাঁড়াবে, তার সামনে লেখা থাকবে, তুমি পার্থকর ভয় করেছিলে কিনা, তুমি মানুষের জন্য কিছু করেছিলে, এবং সে চায় সে নির্দোষ হোক। জাবির হৃদয় জ্বলে উঠল। সে চেয়েছিল নিজের জীবনটা আরেক রকম করতে, শুধু নামি নামি না, অন্তর থেকে। রাত গভীর হলে জাবির মসজিদের পেছনে এক ছায়াময় পথ অতিক্রম করল। অমিল আলো, ওড়না উঠছে, বাতাস বইছে যেন জানাচ্ছে, চল আরও এক ধাপ সামনে।
সে হাতে তুলে নিল এক সাদা দরজা, এক রহস্য, এক সুযোগ। ওরা বেলা সে ফিরে যেতে চাইল না। তৃতীয় অধ্যায়, জিজ্ঞাসা ও জবাব। দরজার মুখোমুখি এসে হঠাৎ এক দরজার সামনে সে দাঁড়াল। সে বুঝল, প্রশ্ন হবে, কি কারণে তুমি আসেছ? তোমার খারাপ আমলগুলোর জন্য তো তুমি প্রস্তুত? কোন দান, কোন ক্ষমা আশা করো? জবাব খুঁজে পেল। সে বলল, আমি চাই আল্লাহর জন্য পথ হোক সাফ, আমার অন্তর রূপায়িত হোক, আমার হাতে দয়া হোক। যদি আমার কাজই অপর্যাপ্ত হয়, তাহলে তার রহমতের জন্যে আমিই অপেক্ষা করছি। দরজাটি ধাপে ধাপে খুলতে শুরু করল। একটি স্বস্তিদায়ক বাতাস এলো, একই সঙ্গে আধার ছিটকে গেল। এক কণ্ঠ, হৃদয়পূর্ণ, স্নিগ্ধ শোনাল। দলিল হল, রাহমাতি, আমার রহমত, এই তোমার কীর্তি। পারো প্রবেশ করো। জাবির আগিয়ে গিয়া দেখল, সামনে সে এক ভূমি, ফুল উপবৃত্ত, ঝর্ণাপূর্ণ এবং সবুজ পথ, যার শেষটিতে দেখা দিচ্ছে এক নির্মল সাগর। চতুর্থ অধ্যায়, জন্নাতের স্বাদ। জাবির যে কদম রেখেছিল, সেই মুহূর্ত থেকে সেখানকার দৃশ্য এক নতুন অনুভূতি। সে দেখল নদীর পানি সাফ, স্বচ্ছ এবং স্বর্গীয় সুর। গাছগুলোর ফল অম্লান, নিরাপদ, আভাসময়। সুগন্ধি বাতাস বয়ে যায় এমন যে শ্বাস নেওয়া সুখদ। দূরে দেখল এক স্বর্গীয় কক্ষ, অজস্র আলো, স্নিগ্ধ সন্নিবেশ, মানুষের হাসি, একান্ত ভালোবাসা, দাবি নেই, কটু কথা নেই। সে অনুভব করল, এই জন্নাত কেবল এক স্থান নয়, এক অবস্থা, আলোর উপস্থিতি এবং তার ইচ্ছার অনুকরণ। সে জানল, এ পথ শুধু বিশ্বাস প্লাস কাজ দিয়েই আসে না। কাজ বড়, কোনো অনুষঙ্গ গুরুত্বপূর্ণ, খাঁটি উদ্দেশ্য, অন্তরের সৎ ইচ্ছা এবং আল্লাহর রহমত। পঞ্চম অধ্যায়, ফিরে আসা। সিদ্ধান্ত। জাবির ঘুম থেকে জাগার পর বুঝল, এই স্বপ্ন বা দৃষ্টিভঙ্গি বাস্তব হতে পারে, যদি সে আজ থেকে ঠিক পথ বেছে নেয়।
প্রতিটি দিন হোক নতুন অঙ্গীকার, প্রত্যেক কাজকে সৎ উদ্দেশ্যে শুরু করবে, মানুষের প্রতি দয়া ও মমতা রক্ষা করবে, নিজের অন্তরকে পরীক্ষা করবে, মিথ্যা বদলাপূর্ণ চিন্তা থেকে মুক্তি দেবে, সর্বোপরি আল্লাহর রহমতের দিকে আশা রাখবে। সে লিখল, জন্নাতের পথ কঠিন, তবে পথ চলার ভরসা হল রহমত, ঈমান ও সংস্কার। আজ থেকে আমি চিরকাল চেষ্টা করব সৎ হবার, ভালো হবার এবং আল্লাহর প্রিয় হবার।